নমস্কার শ্রোতা বন্ধুরা রিসাইটেশন অ্যান্ড মোড় চ্যানেল থেকে আমি সাথী আজকে আপনাদের সমরেশ বসুর একটি খুব বিখ্যাত ছোট গল্প পড়ে শোনাব হয়তো অনেকের শোনা তবু এই গল্পটি মনে হলো আমার চ্যানেলে রাখি যাদের শোনা তারাও আবার শুনতে পারেন আর যাদের শোনা নেই তাদের তো এটি একটি অবশ্যই মনে রাখার মতো অভিজ্ঞতা হবে তাহলে শুরু করি আজ পড়ছি সমরেশ বসুর লেখা গল্প আদা রাত্রের নিস্তব্ধতাকে কাঁপিয়ে দিয়ে মিলিটারি টহলদার গাড়িটা একবার ভিক্টোরিয়া পার্কের পাশ দিয়ে একটা পাক খেয়ে গেলো শহরে একশো ধারা আর কারফিউ জারি হয়েছে দাঙ্গা বেঁধেছে হিন্দু আর মুসলমানে মুখোমুখি লড়াই দা সরকি ছুরি লাঠি নিয়ে তাছাড়া চতুর্দিকে ছড়িয়ে পড়েছে গুপ্ত দল চোরাগুপ্তা হানছে অন্ধকারকে আশ্রয় করে লুঠেরারা বেরিয়েছে তাদের অভিযানে মৃত্যু বিভীষিকাময় এই অন্ধকার রাত্রি তাদের উল্লাসকে তীব্রতর করে তুলছে বস্তিতে বস্তিতে জ্বলছে আগুন মৃত্যুকাতর নারী শিশুর চিৎকারে আবহাওয়াকে বিভৎস করে তুলছে তার উপরে সে ঝাঁপিয়ে পড়ছে সৈন্যবাহী গাড়ি তারা গুলি আইন জ্ঞান ও শৃঙ্খলা বজায় রাখতে দুদিক থেকে দুটো গলি এসে মিশেছে এ জায়গায় ডাস্টবিনটা উল্টে এসে পড়েছে গলি দুটোর মাঝখানে খানিকটা ভাঙাচোরা অবস্থায় সেটাকে আড়াল করে গলির ভিতর থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো একটা লোক মাথা তুলতে সাহস হলো না নির্জীবের মতো পড়ে রইল খানিকক্ষণ কান পেতে রইল দূরের অপরিস্ফুট করো রবের দিকে কিছুই বোঝা যায় না আল্লাহ আকবর কি বন্দে মাথারম হঠাৎ ডাস্টবিনটা একটু নড়ে উঠল আচম্বিত শিরশিরি উঠল দেহের সমস্ত শিরা উপশিরা দাঁতে দাঁত চেপে হাত পাগুলোকে কঠিন করে লোকটা প্রতীক্ষা করে রইল একটা ভীষণ কিছুর জন্য কয়েকটা মুহূর্ত কাটে নিশ্চল নিস্তব্ধ চারিদিক বোধ হয় কুকুর তাড়া দেওয়ার জন্য লোকটা ডাস্টবিনটাকে ঠেলে দিল একটু খানিক্ষণ চুপচাপ আবার নড়ে উঠল ডাস্টবিনটা ভয়ের সঙ্গে এবার একটু কৌতূহল হলো আস্তে আস্তে মাথা তুললো লোকটা উপাস থেকে উঠে এলো ঠিক তেমনই একটি মাথা মানুষ ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী নিস্পন্দ নিশ্চল হৃদয়ের স্পন্দন তাল হারা ধীর স্থির চারটে চোখের দৃষ্টি ভয়ে সন্দেহে উত্তেজনায় তীব্র হয়ে উঠেছে কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না উভয়ে উভয়কে ভাবছে খুনি চোখে চোখ রেখে উভয়ই একটা আক্রমণের জন্য প্রতীক্ষা করতে থাকে কিন্তু খানিক্ষণ অপেক্ষা করেও কোনো পক্ষ থেকেই আক্রমণ এলো না এবার দুজনের মনেই একটা প্রশ্ন জাগলো হিন্দু না মুসলমান এ প্রশ্নের উত্তর পেলেই হয়তো একটা মারাত্মক পরিণতি দেখা দেবে তাই সাহস করছে না কেউ কাউকে সে কথা জিজ্ঞাসা করতে প্রাণভিত দুটি প্রাণী পালাতেও পারছে না ছুরি হাতে আত উপর ঝাঁপিয়ে পড়ার ভয়ে অনেকক্ষণে সন্দিহান ও অস্বস্তিকর অবস্থায় দুজনেই অধৈর্য হয়ে পড়ে একজন সে সব প্রশ্ন করে ফেলে হিন্দু না মুসলমান আগে তুমি কও লোকটি জবাব দেয় পরিচয়কে স্বীকার করতে উভয়ই নারাজ সন্দেহের দোলায় তাদের মন দুলছে প্রথম প্রশ্নটা চাপা পড়ে অন্য কথা আসে একজন জিজ্ঞাসা করে বাড়ি কোনখানে বুড়িগঙ্গার হেই পারে ডায় তোমার চাষারা নারায়ণগঞ্জের কাছে কি কাম করো নাও আছে আমার নায়ের মাঝি তুমি নারায়ণগঞ্জের সুতাকলে কাম করি আবার চুপচাপ অলক্ষ অন্ধকারের মধ্যে দুজনে দুজনের চেহারাটা দেখবার চেষ্টা করে চেষ্টা করে উভয়ের পোশাক পরিচ্ছদটা খুঁটিয়ে দেখতে অন্ধকার আর ডাস্টবিনের আড়াল সেদিক থেকে অসুবিধে ঘটিয়েছে হঠাৎ কাছাকাছি কোথাও একটা স্বর্গল ওঠে শোনা যায় দুপক্ষরই উন্মত্ত কণ্ঠের ধ্বনি সুতাকলির মজুর আর নাওয়ের মাঝি দুজনই সন্ত্রস্ত হয়ে একটু নড়ে চড়ে ওঠে ধারকাসি কাছে যে সুতামজুরে কণ্ঠে আতঙ্ক ফুটে উঠল হ চলো এইখান থেকে উঠা যাই মাঝিও বলে উঠল অনুরূপ কণ্ঠে সুতামজুর বাধা দিল আরে না না উইঠো না জানটারে দিবা নাকি মাঝির মন আবার সন্দেহে দুলে উঠলো লোকটার কোনো বদ অভিপ্রায় নেই তো সুতামজুরের চোখের দিকে তাকালো সে সুতামজুরও তাকিয়েছিল চোখে চোখ পড়তেই বললো বইও যেমন বইয়া রয়েছ সেইরমই থাকো মাঝির মনটা ছাঁদ করে উঠলো সুতামজুরের কথায় লোকটা কি তাহলে তাকে যেতে দেবে না নাকি তার সারা চোখে সন্দেহ আবার ঘনিয়ে এলো জিজ্ঞেস করলো ক্যান ক্যান সুতামজুরের চাপা গলা বেজে উঠলো ক্যান কী মূর্তে যাইবা নাকি তুমি কথা বলার ভঙ্গিটা মাঝির ভালো ঠেকলো না সম্ভব অসম্ভব নানা রকম ভেবে সে মনে মনে দৃঢ় হয়ে উঠল যেমন নাকি এই আন্দাইরা গলির ভিতর পইড়া থাকুক নাকি লোকটার যে দেখে সুতামজুরের গলাতেও ফুটে উঠলো সন্দেহ বলল তোমার মতলবটা তো ভালো মনে হইতেছে না কোন জাতির লোক তুমি কইলা না শেষে তোমাকেও দলমল যদি ডাইকা লইয়া আহো আমার মারণের লাইকা এইটা কেমন কথা কও তুমি স্থান কাল ভুলে রাগে দুঃখে মাঝি প্রায় চেঁচিয়ে ওঠে ভালো কথা কইসি ভাই বইও মানুষের মন বোঝো না সুতামজুরের গলায় যেন কি ছিল মাঝি একটু আশ্বস্ত হলো শুনে তুমি শৈলা গেলে আমি একলা থাকুম না কি মিলিয়ে গেল দূরে আবার মৃত্যুর মতো নিস্তব্ধ হয়ে আসে সব মুহূর্তগুলিও কাটে মৃত্যুর প্রতীক্ষার মতো অন্ধকারগুলির মধ্যে ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী ভাবে নিজেদের বিপদের কথা ঘরের কথা মা বউ ছেলে মেয়েদের কথা তাদের কাছে কি আর তারা প্রাণ নিয়ে ফিরে যেতে পারবে না তারাই থাকবে মেঝে কথা নেই বার্তা নেই হঠাৎ কোথেকে বজ্রপাতের মতো নেমে এলো দাঙ্গা এই হাটে বাজারে দোকানে এত হাসাহাসি কথা কওয়া কই। আবার মুহূর্তের পরে মারামারি কাটাকাটি একেবারে রক্তভঙ্গা বইয়ে দিল সব এমনভাবে মানুষ নির্মম নিষ্ঠুর হয়ে কি করে কি অভিশপ্ত জাত সুতামজুর একটা দীর্ঘশ্বাস ফেলে দেখা দেখে মাঝেরও একটা নিঃশ্বাস পড়ে বিড়ি খাইবা সুতামজুর পকেট থেকে একটা বিড়ি বের করে বাড়িয়ে দিল মাঝির দিকে মাঝি বিড়িটা নিয়ে অভ্যাসবশত দু একবার টিপে কানের কাছে বার কয়েক ঘুরিয়ে চেপে ধরলো ঠোঁটের ফাঁকে সুতামজুর তখন দেশলাই জ্বালাবার চেষ্টা করছে আগে লক্ষ্য করেনি জামাটা কখন ভিজে গেছে দেশলাইটাও গেছে সেঁতি বার কয়েক খস খস শব্দের মধ্যে শুধু আধটা নীলচে ঝিলিক দিয়ে উঠল বারুদ ঝরা কাঠিটা ফেলে দিল বিরক্ত হয়ে হাল আর মেজবাতিটাও গ্যাসের শেঁতাইয়া আর একটা কাঠি বের করলো সে মাঝি যেন খানিকটা অসবর হয়ে সুতা সুতামজুরের পাশে আরে জলব জলব দেও দেহিনি আমার কাছে দেও সুতামজুরের হাত থেকে দেশলাইটা সে প্রায় ছিনিয়েই নিল দু একবার খসখস করে সত্যি সে জ্বালিয়ে ফেলো একটা কাঠি সেও আল্লাহ নেও নেও ধরাও তাড়াতাড়ি দুধ দেখার মতো চমকে সুতা মজুর টেপা ঠোঁটের ফাঁক থেকে পড়ে গেল বেড়িটা তুমি একটা হালকা বাতাস এসে যেন ফুঁ দিয়ে নিমিয়ে দিয়ে গেল কাঠিটা অন্ধকারের মধ্যে দুজোড়া চোখ অবিশ্বাসে উত্তেজনায় আবার বড় বড় হয়ে উঠল কয়েকটা নিস্তব্ধ পল কাটে মাঝে চট করে উঠে দাঁড়ালো বলল হ আমি মসলমান কি হয়েছে সুতা সুতামজুর ভয় ভয়ে জবাব দিল কিছু হয় নাই কিন্তু মাঝির বগলের পুঁটুলিটা দেখিয়ে বলল ওইটার মধ্যে কি আছে পোলামাইয়ার আর দুইটা জামা আর একখান শাড়ি কাইলামাগো ঈদের পর জানো আর কিছু নাই তো সুতামজুরের অবিশ্বাস দূর হতে চায় না মিথ্যা কথা কইতেছি নাকি বিশ্বাস না হয় দেখো পুঁটুলিটা বাড়িয়ে দিল সে সুতামজুরের দিকে আরে না না ভাই দেখুম আর কি তবে দিনকালটা দেখছো তো বিশ্বাস যায় তুমি কও এই তো হক কথাই ভাই তুমি কিছু রাখো ঠাকুর নাই তো ভগবানের কিরা কইরা কইতে পারি একটা শুইও নাই পরানটা লইয়া এখন ঘরে পোলা ফিরে যাইতে পারলে হয় সুতামঝু তার জামাকাপড় নেড়ে চেড়ে দেখায় আবার দুজন বসলো পাশাপাশি বিড়ি ধরিয়ে নীরবে বেশ মনোযোগ সহকারে দুজনে ধূমপান করলো খানিক্ষণ আয়সা মাঝে এমনভাবে কথা বলে যেন সে তার কোনো আত্মীয় বন্ধুর সঙ্গে কথা বলছে হ্যাঁ আয়সা আমার কইতে পারিনি এমন মায়ের দইর কাটাকুটি কী লাইগা সুতামজুর খবরের কাগজের সঙ্গে সম্বন্ধ রাখে খবরাখবর সে জানে কিছু উচ্চকণ্ঠে জবাব দিল সে দোস তো তোমাগো ওই লিগোয়ালোগই তারাই তো লাগেছে এই কী সংগ্রামের নাম কইরা মাঝি একটা কটুক্তি করে উঠল হে সব আমি বুঝি না আমি জিগাই মারামারি কইরা হইব কি তোমাগো দুগা লোক মরব আমাগো দুগা মরব তাতে দেশের কি উপকারটা হইব আরে আমিও তো হে কথাই কই হইব আর কি হইব আমার এই কলাটা হাতে বুড়ো আঙুল দেখা সে তুমি মরবা আমি মরুক আর আমাগো পোলা মাইয়াগুলি ভিক্ষা কইরা বেড়াইবো এই গেল সর্ণের রায়টে আমার রে কাইঠা সাই টুকরা কইরা মারল ফলে বইন হইল বিধবা আর তার পোলা মাইয়ারা আইয়া পড়লো আমার ঘাড়ের উপর ওই কি আর সাধে নেতারা সেই সাততলার উপর পায়ের উপর পা দিয়া হুকুমজারি কইরা বইয়া রইলো আর হালার মরতে মরলাম আমরাই মানুষ না হা আমরা যেন কুত্তার ভাসা হইয়া গেছি নাইলে এমন কামড়া কামড়িটা লাগে কেন ভাই নিষ্ফল ক্রোধে মাঝি দুহাত দিয়ে হাঁটু দুটোকে জড়িয়ে ধরে হ্যাঁ হামাগো কথা ভাবে কেডা এই যে দাঙ্গা বাঁধলো অখন দানা জুটাইবো কোন সমুন্দি হ্যাঁ নাওটারে কি আর ফিরা পামু বাদামতলির ঘাটে কোন অতলে ডুবাই দিছে তারে তার ঠিক কি জমিদার রূপবাবুর বাড়ির নায়ব মশাই প্রত্যেক মাসে একবার করে আমার নায়ে যাইতো নায়রা সরে কাছারি করতে বাবুর হাত যান হজরতের হাত বকশিস দিত পাঁচ নাইব ক্যার দিত পাঁচ এক্ষুনি দশ টাকা তাই আমার মাসের খোরাকি জুটাইতো হেই বাবু আর কি হিন্দু বাবু আইব আমার নায়ে সুতামজুর কি বলতে গিয়ে থেমে গেল একসঙ্গে অনেকগুলি ভারী বুটের শব্দ শোনা যায় শব্দটা যেন বড় রাস্তা থেকে গলির অন্দরের দিকে এগিয়ে আসছে সে বিষয়ে আর সন্দেহ নাই শঙ্কিত জিজ্ঞাসা নিয়ে উভয়ে চোখাচোখি করে কী করবো মাঝি তাড়াতাড়ি পুঁটলিটাকে বগলদাবা করে চল পালাই কিন্তু যাও কোন দিকে শহরের রাস্তাঘাট তো ভালো চিনি না মাঝি বলল চল যেদিকে হোক মিশামিশি পুলিশ পুলিশের মায়ের ও ওই ঢ্যামনাগো বিশ্বাস নাই হ ঠিক কথাই কইসো কোন দিকে যাইবা কও হয়তো পড়লো এ এ এই দিকে গলিটা যে মুখটা দক্ষিণ দিকে চলে গেছে সেদিকে পথ নির্দেশ করলো মাঝি বলল চল কোনো গতিকে একবার যদি বাদামতলি খাটে গিয়া উঠতে পারি তাহলে আর ডর নাই মাথা নিচু করে মোরটা পেরিয়ে উর্ধশ্বাসে তারা ছুটল সোজা এসে উঠলো একেবারে পটুয়াটুলি রোডে নিস্তব্ধ রাস্তা ইলেকট্রিকের আলোয় ফুটফুট করছে দুইজনই একবার থমকে দাঁড়ালো ঘাপটি মেরে নেই তো কেউ কিন্তু দেরি করার উপায়ও নেই রাস্তার এ মোড় মোড় একবার দেখে নিয়ে ছুটলো সোজা পশ্চিম দিকে খানিকটা এগিয়ে গিয়ে এমন সময় তাদের পেছনে শব্দ উঠল ঘোড়ার খুঁড়ে তাকিয়ে দেখল অনেকটা দূরে একজন অশ্বারোহী এদিকেই আসছে ভাববার সময় নেই পাশে ম্যাথোর যাতায়াতের সরু গলির মধ্যে আত্মগোপন করলো তারা একটু পরেই ইংরেজ অশ্বারোহী রিভলভার হাতে তীব্র বেগে বেরিয়ে গেল তাদের বুকের মধ্যে অশ্বক্ষর ধ্বনি তুলে দিয়ে শব্দ যখন চলে গেল অনেক দূরে উঁকি ঝুঁকি মারতে মারতে আবার তারা বেরুলো। কিনারে কিনারে সুতা সুতামজুর বলে রাস্তার ধার ঘেঁষে সন্ত্রস্ত দ্রুত গতিতে এগিয়ে চলে তারা খারাপ মাথে চাপা গলায় বলে সুতামজুর চমকে থমকে দাঁড়ায় কি হইলো এদিকে আইও সুতামজুরের হাত ধরে মাঝি তাকে একটা পান বেড়ি দোকানের আড়ালে নিয়ে গেল এদিকে দেখো মাঝির সংকেত মতো সামনের দিকে তাকিয়ে সুতামজুর দেখল প্রায় একশো গজ দূরে একটা ঘরে আলো জ্বলছে ঘরের সংলগ্ন উঁচু বারান্দায় দশ বারো জন বন্দুকধারী পুলিশ স্থানুর মতো দাঁড়িয়ে আছে আর তাদের সামনে ইংরেজ অফিসার কি যেন বলছে অনর্গল পাইপের ধোঁয়ার মধ্যে হাত মুখ নেড়ে বারান্দার নিচে ঘোড়ার জিন ধরে দাঁড়িয়ে আছে আরেকটি পুলিশ অশান্ত চঞ্চল ঘোড়া কেবলই পাঠুকছে মাটিতে মাঝে বলে ওইরা ইসলামপুর ফাঁড়ি আর একটু আগাইয়া গেলে ফাঁড়ির কাছেই বাঁয়ের দিকে যে গলি গেছে সেই পথে যাইতে হইব আমা গো বাদামতলির ঘাট সুতামজুরের সমস্ত মুখ আতঙ্কে ভরে উঠল তবে তাই কইতাসি। তুমি থাকো ঘাটে গিয়া তোমার বিশেষ কাম হইব না মাঝে বলে এইটা হিন্দু গো আস্তানা আর ইসলামপুর হইল মুসলমান গো কাইল সকালে উঠা বাড়ির যাই বাগা আর তুমি আমি যাইকা মাছির গলা আর আশঙ্কায় ভেঙে পড়ে আমি পারম না ভাই থাকতে আইজ আট দিন ঘরের খবর জানি না কি হইল না হইল আল্লাই জানে রকম কইরা গলিতে ঢুকতে পারলেই হইল নৌকা না পাই সাঁতরাইয়া পার হইব বুড়ু বুড়ি গঙ্গা আরে না না মিয়া করো কি উৎকণ্ঠায় সুতামজুর মাছির কামির চেপে ধরে কেমনি যাইবা তুমি আ আবেগ উত্তে জানাই মাছির গলা কাঁপে হইল না ভাই সাইরা দাও বুঝু না তুমি খাইলিৎ মাইয়ারা সবাই সাইন দেখছে কত আশা কইরা রয়েছে তারা নতুন জামা পিনবে বাবসানের কোলে সর্ব বিবি চোখে জলে ভু ভাসাইতেছে পারুম না ভাই পারুম না মনটা কেমন করতাছে সে গলা ধরে আসে সুতা মজুরের বুকের ভিতর টন টন করে ওঠে কামিজ ধরা হাতটা শিথিল হয়ে আসে যদি তোমায় ধৈরা ফেলায় ভয় আর অনুকম্পায় তার গলা ভরে ওঠে পারবো না ধরতে ডরাইও না এখান থেকে যান উইঠো না যাই ভুলুম না ভাই এই রাত্রির কথা নসিবে থাকলে আবার তোমার লাগে মোলাকাত হবে আদাব আমিও ভুলবো না ভাই আদাব মাঝি চলে গেল পা টিপে টিপে সুতামজুর বুক ভরা উদ্বেগ নিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে রইল মুখের ধু তার কিছুতেই বন্ধ হতে চায় না উৎকর্ণ হয়ে রইল সে ভগবান মাঝি যেন বিপদে না পড়ে মুহূর্তগুলি কাটের রুদ্ধ নিঃশ্বাসে অনেকক্ষণ তো হল মাঝি বোধহয় এতক্ষণে চলে গেছে আহা মাইয়ার কত আশা নতুন জামা পরবে আনন্দ করে পড়বে বেচারা বাপসানের পরান্ত সুতামচুর একটা নিঃশ্বাস ফেলে সোহাগে আর কান্নায় বিবি ভেঙে পড়বে বিয়া সাহেবের বুকে মরণের মুখ থেকে তুমি বাইসা আইসো সুতামজুরি ঠোঁটের কোণে একটু হাসি ফুটে উঠল আর মাঝি তখন কি করবে মাঝি তখন হল্ট ধক করে উঠল সুতামজুরি বুক বুট পাই কারা যেন ছোটাছুটি করছে কি যেন বলা বলি করছে চিৎকার করে টাকু ভাগ তা মুজুর গলা বাড়িয়ে দেখলো পুলিশ অফিসার রিভলভার হাতে রাস্তার উপর লাফিয়ে পড়লো সমস্ত অঞ্চলটার নৈশ নিস্তব্ধতাকে কাঁপিয়ে দুবার গড়ছে উঠলো অফিসারের আগ্নেয়াস্ত্র গরম দুটো নীলচে আগুনে ছিলি উত্তেজনায় সুতামজুরের হাতের একটা আঙুল কামড়ে ধরে লাফ দিয়ে ঘোড়ায় উঠে অফিসার ছুটে গেল গলির ভেতর ডাকুটার মরণার্তন সে শুনতে পেয়েছে মজুরের বিফল চোখে ভেসে উঠল মাঝির বুকের রক্তে তার পোলা মায়ার তার বিবির জামা শাড়ি রাঙা হয়ে উঠেছে মাঝি বলছে পারলাম না ভাই আমার সওয়ালেরা আর বিবি চোখের পানিতে ভাসব পরবের দিনে দুশ্মনরা আমারে যাইতে দিল না দাগো কাছে বুকটা টন্টু তাই না আসুন না দেখি সবাই মিলে একসাথে এই মাঝি আর সুতামচুরের মতো গলাগুলি করে থাকা যায় নাকি হয়তো অনেকে শোনা গল্প হয়তো নতুন শুনলেন কেমন লাগলো জানাবেন আপনাদের মতামত ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর এরকম নানান সাথে গল্প শুনতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল ভালো থাকবেন সব Não esqueça.